আসসালামু আলাইকুম, আছি ঢাকা শ্যামবাজার থেকে। পেঁয়াজের বাজার কিন্তু অনেকটাই কমে গেছে, বেচা কেনা খুবই খারাপ। দেখছেন ঘর ভরা পেঁয়াজ দেখা যাচ্ছে, কাস্টমার কম। পেঁয়াজের বাজার 65 থেকে 67 টাকা। এই বিকেলবেলা 65 থেকে 67 টাকা বেচা কেনা। সারাদিনে বোধ হয় 20 বস্তা পেঁয়াজ বিক্রি করেছি কিনা সন্দেহ। এই যে এই পেঁয়াজটা দেখছেন 66 টাকা দাম পড়বে, 66 টাকা। এই যে হল্যান্ড পেঁয়াজ 65 টাকা, এই কটা আছে 65 টাকা। আর এই যে চায়না রসুন, চায়না রসুন মার্কেটে বিক্রি হচ্ছে সর্বোচ্চ পিজু ডাইরেক্ট 140 টাকা, সর্বনিম্ন 30 টাকা। এই যে এটা 30 টাকা। এদিকে আছে এম মার্কা, ভিআইপি মার্কা, এটা 65 টাকা, 65, 66, এটা 66 টাকা। আর এই যে এই পাশে আছে ভিআইপি, ওইটা হচ্ছে 65 টাকা, এটাও 66 টাকা। কারো লাগলে ফোন দিবেন হোয়াটসঅ্যাপে। এটাও 66 টাকা, এটাও 66 টাকা, এটাও 66 টাকা, এটা 68 টাকা। এটা কি পেঁয়াজ? ছ মার্কা, 68 টাকা, এটা মোটা। যাই হোক, এদিকে রসুন আছে 5.50 থেকে 60 টাকার মধ্যে বেচা কেনা করতেছি। ফরিদপুরের রসুন, কারো লাগলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, 5.50 থেকে 60 টাকা। আমরা যে ধারণা করছিলাম বাজারটা এইবার বোধ হয় 70-75 হয়ে যাবে, কিন্তু আমাদের বাংলাদেশে মনে হচ্ছে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে। এবছর এলসি না হলে কিন্তু চলে যাবে ইনশাল্লাহ, এলসি আসার দরকারও নেই। সামনে মুড়ি কাটা লাগানো শুরু হয়ে গেছে, অলরেডি লাগানো শেষ। আগামী 2.5 মাস 2 মাসের মধ্যে কিন্তু মুড়ি কাটা পেঁয়াজ চলে আসবে। 1 মাসের মধ্যে পেঁয়াজের পাতা চলে আসবে, ছোট গাছ সহ পেঁয়াজ চলে আসবে। তখন তো বাজার আর বাড়ার সম্ভাবনা নাই। তো এখন বাজার বাড়বে কিনা সেটাও আর বলা যাচ্ছে না, নাও বাড়তে পারে। দেশে যে পরিমাণ পেঁয়াজ আছে, পাবনাতে আজকে 2200-2300 টাকা নাকি বাজার গেছে এরকম বলে, মাথায় 2500 এমন বলে। দেখা যাক কালকের বাজার কি হয়। এই যে বীজ পেঁয়াজ আছে 60 টাকা কেজি বীজ পেঁয়াজ, সর্বনিম্ন 5.50 টাকা বীজ পেঁয়াজ আছে। কারো যদি লাগে, সিলেটের অনেক কাস্টমার আছে বীজ পেঁয়াজ কিনে, তারা যদি বীজ পেঁয়াজ নিয়ে নিতে চান 5.50 টাকা নিতে পারবেন। এদিকে আসেন, এই যে রেজাউল মার্কা পেঁয়াজ আছে একটা মোটা, 66 টাকা দাম পড়বে, এটা খুবই ভালো মানের পেঁয়াজ। আর এই যে রসুন 5.50 টাকা, 5.50 টাকা। এইদিকে আছে নাটোর রসুন 60 টাকা কেজি, ভালো মানের নাটোর রসুন। এদিকে হলুদ আছে, হলুদ আহামরি হলুদ নেই, হলুদের বাজার বেশি, অনেকটাই বেড়ে গেছে। আমাদের দেশি যে গুইমারি হলুদ আছে, দেশি গুইমারি শিলং, যেটা শিলং 215 টাকা, শিলং 215 টাকা এবং 220 টাকাও আছে। সর্বনিম্ন শিলং হলুদ 210 টাকা। এক নম্বর গুইমারি যেটা পাহাড়ের, এক নম্বর সুপার কোয়ালিটির গুইমারি কোলেস্টোরের 275 টাকা। এবং তার নিচে যেটা গুইমারি এক নাম্বার পাহাড় থেকে আসতেছে, গড়ের মধ্যে মোটামুটি ভালো, সেটা হচ্ছে 230 টাকা। ইন্ডিয়ান 777 সর্বনিম্ন 212 টাকা, 212 টাকা, 215 টাকা, এরকম বেচা কেনা হচ্ছে। কারো লাগলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এবং গুইমারি কুচি আছে 205 টাকা, 200 টাকা বিক্রি হচ্ছে। তো যারা যারা ভিডিও দেখলেন সবারই আশা করি উপকার হবে। আর আজকের ডেটে আরও ভিডিও ছাড়া আছে, ওগুলোও আপনারা দেখে নেবেন। তবে যে ডেটের বাজার ওই ডেটে বরাদ্দ। অন্য দিনে যদি বলেন দেখলাম বাজার এই দিয়েছেন ওই দিয়েছেন, চলবে না। প্রতিদিনকার ডেট অনুযায়ী প্রতিদিন ভিডিও হয়, ওই হিসাবে প্রতিদিন বাজার রেট হয়। কারো লাগলে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই।